যদি আমার সমাজ গ্রামের প্রকৃতির মতো হতো, যদি আমার সমাজ হতো গ্রামের মতো, যেখানে ভোরবেলা ঘুম ভাঙে পাখির কূজন আর আজানের সুরে, তবে মানুষ জেগে উঠত সৎ চিন্তা আর ভালো কাজে। যদি সমাজ হতো নদীর মতো প্রশান্ত, যে কারো পিপাসা মেটাতে প্রস্তুত, তবে কেউ কারো প্রতি হিংসা পোষণ করত না। যদি সমাজ হতো সবুজ মাঠের মতো মুক্ত, যেখানে শিশুরা দৌড়ায় নির্ভয়ে, তবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হতো ভয়হীন ও সুস্থ। যদি সমাজ হতো বটগাছের ছায়ার মতো আশ্রয়দাতা, তবে বৃদ্ধ পিতামাতা কখনো অবহেলায় একাকী থাকত না। যদি সমাজ হতো গ্রামের সন্ধ্যার মতো শান্ত, তবে মানুষ হতো ধীর, স্থির ও আত্মবিশ্বাসী। আমরা চাই আমাদের সমাজ হোক এমনই একটি জায়গা, যেখানে ছোট বড়, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত সবাই থাকবে একসাথে, ভালোবাসা, সহানুভূতি ও আল্লাহ ভীতির বন্ধনে। আমার সমাজ ২০২৪ হোক সেই স্বপ্ন পূরণের একটি পথ, যেখানে প্রকৃতির মতোই সবকিছু থাকবে ভারসাম্যে, সৌন্দর্যে ও কল্যাণে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।